নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। এখন আমি দেখাবো পাঙ্গাস মাছের রেসিপি। রেসিপির সঙ্গে এই মাছের কিছু উপকারিতা এবং অপকারিতা সম্পর্কেও জানব। প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর নুন আর হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। এইবার প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। পাঙ্গাস মাছ আমাদের দেশের নদীতে পাওয়া যায়, তাছাড়া পুকুরেও পাঙ্গাস মাছ চাষ হয়। উন্নত মানের খাবার দিয়ে এই মাছকে বড় করা হয়। এক একটা মাছ বড় হলে তারপর বাজারে তোলা হয়। এই মাছ আমাদের দেশের মানুষদের খুবই পছন্দের। এই মাছের কাঁটা কম এবং পাতলা হওয়ায় খুব সহজেই পাঙ্গাস মাছের ভেজিটেবল স্যুপ, পাঙ্গাস কারি, পাঙ্গাস ভাজা তৈরি করা যায়। মাছগুলো ভাজা হতে হতে এদিকে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। মশলার মধ্যে রয়েছে পেঁয়াজ, আদা, রসুন এবং সর্ষে। এগুলিকে আমি আলাদা আলাদা করে শিলনোড়ায় বেটে নিচ্ছি। পাঙ্গাস মাছের মাংস কার্ডিওভাস্কুলার সিস্টেমের সাথে যুক্ত রোগ প্রতিরোধে সহায়তা করে। এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। এই মাছের মাংসে থাকা অসম্পৃক্ত চর্বিগুলির কারণে রোগের গঠনে প্রতিরোধ খুবই কার্যকর। এই মাছের মাংসে থাকা অসম্পৃক্ত চর্বির পরিমাণ পাঙ্গাস মাছের মোট পুষ্টির মানের 50% পর্যন্ত আছে। এখন আমি আলুগুলো ভাজা হয়ে গেলে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে দিতে হবে সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন। এবার দিতে হবে পেঁয়াজ কুচি। যাদের শরীরে কোলেস্টেরলের মতো সমস্যা রয়েছে তারা এই মাছ খেতে পারেন। অসম্পৃক্ত চর্বির উপাদান শরীরে থাকা খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করতে পারে। পাঙ্গাস মাছ করোনারি হৃদরোগ প্রতিরোধ করে। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিতে হবে পেঁয়াজ, আদা আর রসুনের পেস্ট। এবার সামান্য হলুদ গুঁড়ো এবং লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। পাঙ্গাস মাছ মায়ের গর্ভে শিশুর বৃদ্ধিকে অপটিমাইজ করে। গর্ভবতী মহিলাদের জন্য পাঙ্গাস মাছ গর্ভাবস্থায় আপনার ভ্রূণের স্বাস্থ্য এবং বৃদ্ধির জন্য উপকারী হতে পারে। এটি ডিএইচএ এর বিষয়বস্তু এবং পাঙ্গাস মাছের সমৃদ্ধ ওমেগা-3 এর সুবিধার কারণে হয়। যারা পেশি বাড়াতে এবং পেশিকে শক্তিশালী করতে চাইছেন এবং ডায়েট প্রোগ্রাম করছেন, তাদের জন্য পাঙ্গাস মাছের মাংস খাওয়া খুবই ভালো। এবার আমি এই মশলার সাথে সামান্য জল যোগ করলাম এবং আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই মাছ পেশির ভর বাড়ায়, পেশিকে শক্তিশালী করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখে এবং পেশিকে শক্ত করে আর শরীরের শক্তিও বাড়ায়। পাঙ্গাস মাছের হাড় এবং মেরুদণ্ডে ফসফরাস এবং উচ্চ ক্যালসিয়াম রয়েছে। এখন আমি এর সাথে যোগ করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও একটু ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এবার পাঙ্গাস মাছের অপকারিতা সম্পর্কে একটু জেনে নিই। এই মাছকে শুধুমাত্র ভালো রাখার জন্য প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক এবং প্রিজারভেটিভ ব্যবহার করা হয়। এক কথায় আমরা বলতে পারি পাঙ্গাস মাছের তেমন কোনো অপকারী দিক নেই। এবার আলুগুলিকে এই মশলার সাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই মাছ তাজা রাখার জন্য যে সমস্ত মেডিসিন এবং কীটনাশক বা রাসায়নিক ব্যবহার করা হয় তা মানবদেহের জন্য ক্ষতিকর। তাই আমাদের উচিত তাজা বা জীবিত পাঙ্গাস মাছ কেনা। মশলার সাথে আলুগুলোকে 1 মিনিট কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে দিলাম। তবে জলটা এখন খুব বেশি দিইনি। আরও কিছুক্ষণ এইভাবে খুন্তির সাহায্যে নাড়িয়ে নেওয়ার পর এবার সর্ষে বাটা দিয়ে দিতে হবে। আর এর সঙ্গে আপনারা টমেটো কুচি যোগ করতে পারেন। টমেটো থাকলে খেতে আরও ভালো হয়। এবার আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। আলুগুলো যদি সেদ্ধ না হয়ে থাকে তাহলে একটু বেশি পরিমাণ জল দিতে হবে এবং প্রয়োজনে ঢাকনা দিতে হবে। আমি এখানে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখব।
ঝোলটা ভালোভাবে ফুটে গেলে এবার মাছগুলো দিয়ে দিতে হবে। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আর আপনারা এইভাবে যদি আমার পাশে থাকেন তাহলে আমি পরবর্তী ভিডিওগুলো বানাতে আগ্রহী হব। মাছগুলো এবার আমি একটু উল্টে দেব। আপনাদের পাঙ্গাস মাছ খেতে কেমন লাগে সেটা কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। এখন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। অবশেষে নামানোর আগে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে তারপর নামিয়ে নিতে হবে। এই পাঙ্গাস মাছের উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আজকে যা বললাম, এর থেকে ধারণা নিয়ে আপনি আপনার খাদ্য তালিকায় পাঙ্গাস মাছ যোগ করতে পারেন। পাঙ্গাস মাছের কিছু স্বাস্থ্য উপকারিতা যা পাওয়া যায় পাঙ্গাস মাছের চর্বি এবং মাংসে। শুধুমাত্র মাংসই নয়, হাড়ও আমাদের শরীরের পক্ষে অনেক উপকারী। এবার আমি মাছের ঝোলটা কড়াই সমেত নামিয়ে রেখে দেব।